ফের একবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, এর জেরে অনাস্থা প্রস্তাব জঙ্গিপুর পৌরসভায়। অভিযোগ, নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ, আটকে রয়েছে একাধিক কাজ। সে বিষয়টিকে হাতিয়ার করেই পৌরসভার পৌরপ্রধান মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনল দলেরই কাউন্সিলররা। পৌরসভার পরিকাঠামোগত কোনো উন্নয়ন না হওয়া, পৌরসভার কাউন্সিলরের সঙ্গে খারাপ ব্যবহার করা, জঙ্গিপুর পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধেই অভিযোগ তোলা হয়। শুধু তাই নয়, পৌরসভার একুশ জন কাউন্সিলরের মধ্যে এগারো জনের স্বাক্ষরিত অনাস্থা প্রস্তাব বৃহস্পতিবার জমা করা হয় বিভিন্ন দপ্তরে। অন্যদিকে স্বাক্ষর করা এগারো জন কাউন্সিলরের মধ্যে দুইজন কংগ্রেসের এবং একজন বিজেপির কাউন্সিলর রয়েছেন। অনাস্থা প্রস্তাব হার্ড কপি পৌরসভায় বৃহস্পতিবার জমা দিতে ভরদুপুরে যান এগারো জন কাউন্সিলররা। জঙ্গিপুর পৌরসভার মফিজুল ইসলাম বলেন, আমি অনাস্থা প্রস্তাবের কপি পেলাম, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সে ব্যাপারে জানাবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যার সিদ্ধান্ত নেবে সেই মতো সবকিছু হবে। এখন দেখার বিষয় পৌরসভার মোড় কোন দিকে গড়ায় আর কোন দিক নেয়।
বিজেপি। আমাদের এই বোর্ডটা আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে মফিজুল ইসলাম সাহেবকে চেয়ারম্যান, আমাকে ভাইস চেয়ারম্যান দায়িত্ব দিয়েছিল। এই বোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের বোর্ড চলছিল। এখন যে নতুন যে ওরা জমা দিয়েছে তাতে দেখছি সিপিএম কংগ্রেস বিজেপি মেলে আমাদের তৃণমূলের বোর্ডকে, এই সরি সরি ওই কংগ্রেস বিজেপি মিলে মানে তৃণমূলের ভোটকে ভেঙে ওরা একটা জোট ভোট করতে যাচ্ছে। এটা আমরা দলকে জানাবো, সেই দল এটা উপযুক্ত ব্যবস্থা নেবে। আমরা আশাবাদী আমাদের জঙ্গিপুরবাসী আমাদের পাশে আসে, পাশে থাকবে। আমরা দলের সর্বোচ্চ নেতৃত্বকে আমি আবেদন জানাবো যাতে এরা যে জোটটা করছে কংগ্রেস বিজেপিকে নিয়ে একটা নতুন ভোট ভেঙে করতে চাইছে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নেবে না। আমার দলের নেত্রীর কাছে আবেদন জানাবো ওই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখার জন্য।
জেলা জেলা সভাপতিকে বলুন।
হঠাৎ কেন অনাস্থা?
এখানে হঠাৎ কেন হয়েছে, মানে আমাদের ওই বিধায়ক সাহেব জাগা যে কোনো কারণে চেয়ারম্যান সাহেব আমার ওপর হয়তো উনি রাগ করে আছেন, রাগের বশে উনি এই কারণগুলো করছেন, কিন্তু সেটা আমি উচ্চ নেতৃত্বকে বলবো, সেটা উনি বিবেচনা করে সেটা দেখবেন
এতে তো দলের
আপনাদের পার্টির জেলা
যাতে।
দলেরই ক্ষতি হবে,
সভাপতিকে কি এ বিষয়ে অবগত করা হয়েছে?
হ্যাঁ, আমরা আমরা জেলা সভাপতিকেও জানিয়েছি, জেলা সভাপতিও ব্যাপারটা বুঝেছেন।
এতে তো দলেরই ক্ষতি হবে।
এই আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, ওনার ব্যাপারটা দেখছেন, দেখে ওনারা একটা ডিসিশন নেবে। আমাদের শহরবাসী কখনো চাইবে না যে আমাদের তৃণমূলের যে ভোট চলছে এটা তৃণমূলের ভোট ভেঙে বিজেপি কংগ্রেসকে সঙ্গে নিয়ে ভোট হোক। আমার পুরো আশাবাদী আমার দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি, কি আমাদের জেলা সভাপতি, আমাদের ফিরহাদ হাকিম থেকে শুরু করে যত নেতৃত্ব আছে, এটা কেউ মেনে নেবে না, আমরা পুরো আশাবাদী।
বিধায়ক যেসব অভিযোগগুলো তুলছে, সিপিএম কাউন্সিলরও সেই সব অভিযোগ চলছে, আপনাদেরকে কোনো কাজ বললে সেই কাজ সঠিকভাবে হয় না, এটা কি ঠিক?
দেখেন, বিধায়কের যে অভিযোগগুলো তুলছে এগুলো পুরোপুরি ফলস। কেন নাগরিক আছে, আরও সব তো বিভিন্ন ডিআইবি রিপোর্ট থেকে অনেক রিপোর্ট আছে, আমরা দলনেত্রী সেই রিপোর্টের ভিত্তিতে রিপোর্ট অবশ্য জমা পড়েছে, তিনি দেখে বিবেচনা করবেন কারা সঠিক পথে আছে, কারা ন্যায্য পথে আছে, ওনারা সেটা ভেরিফাই করে বললেন। আমি আপনি বললে হবে না, ওনাদের ঠিক টিম আছে, এপি অফিসে টোটাল টিম আছে, আইপ্যাকের টোটাল টিম আছে, ডিআইবি রিপোর্ট আছে, প্রশাসন লেভেল আছে, ওনারা সেই অ্যাঙ্গেল থেকে দেখবেন, দেখে সঠিক বিবেচনা করবেন। ধন্যবাদ।